আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমার সবসময় দোয়া থাকে যেন খামারে ভালো থাকে। তো আসলে খামারি দেশের মূল ভিত্তি, মূল সম্পদ। তো এই জন্য খামারি, আমি নিজেও একজন খামারি, এজন্য অবশ্যই অন্য খামারের প্রতি একটু হলেও দরদ থাকে। এই জন্য আমি সবসময় দোয়া করি যেন খামারে ভালো থাকে। সম্মানিত খামারি ভাইরা, হ্যাঁ আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আমি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে একটি ভিডিও উপহার দেবো আপনাদেরকে। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন একটি প্রোডাক্ট। তো আসলে এখন শীতকাল শুরু হয়ে গেছে, এজন্য ভাবলাম যে প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। এর আগে এই জাতীয় ভিডিও এর আগে আমি এর আগেও দিছি, সেটা ছিল আসলে আজকের ভিডিওটি আসলে মূলত কৃমিনাশক নিয়ে। এর আগেও কৃমিনাশক নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল Antiwarm নিয়ে। এটা আগেরটা ছিল এসিআই কোম্পানি। আজকে আমি রেনেটা কোম্পানি সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা বলবো। তো ভিডিওর শুরুতে কিছু কথা বলে নিই। যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হন তাহলে তাহলে আপনাদের উদ্দেশ্যে বলছি যে আমি আমার চ্যানেলে আমি আমার ভিডিওগুলোতে যে কথাগুলো বলে থাকি এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই কথাগুলো কোনো ডাক্তার আপনাকে বলবে না, অথবা কোনো পল্লী চিকিৎসক যাই বলেন আপনাকে বলবে না। আর এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাবেন, যে তথ্যগুলো দিয়ে আপনি আমার আপনার গবাদি প্রাণীর প্রাথমিক চিকিৎসাটা নিজে করতে পারবেন। আর সেই চিকিৎসা যদি প্রাথমিক চিকিৎসা যদি নিজে করতে পারেন তখন আপনি খামার করে অনেক লাভবান হতে পারবেন। আর এক কথা, অন্যের উপর নির্ভরশীল হওয়া লাগবে না, এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা। আস্তে আস্তে আপনি খুব বেশি কঠিন কিছু না, প্রথম দিকে আমারও কঠিন লাগতো, কিন্তু পরবর্তীতে যখন আমি প্রোডাক্টগুলো সম্বন্ধে জানি এবং জানার চেষ্টা করি, চিকিৎসা সম্বন্ধে জানার চেষ্টা করি, আমি কিন্তু ভাই এভাবেই জেনেছি। আপনারা একটু বিস্তারিত ঘাটাঘাটি করলেই প্রোডাক্টগুলো বিস্তারিত জানতে পারবেন, চিকিৎসাগুলো বিস্তারিত জানতে পারবেন। এজন্য আমি আশা করবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো যেটা আপনাদের কাজে লাগবে। প্রাথমিক চিকিৎসাটা আপনারা নিজেরাই করতে পারবেন। আসলে দেখবেন যে গবাদি প্রাণী যখন একটা ডাক্তার কৃমিনাশক করে যায়, কৃমিনাশক যদি আপনারা খামারে করেন তাহলে এক কথা, কিন্তু যারা ছোট আকারে গবাদি পশু পালন করে, যখন কোনো ডাক্তার বাড়িতে আসে কৃমিনাশক করে, ইনজেকশন করে, তখন দেখা যায় অনেক বিল হয়ে যায়। আসলে ভাই একটা ভায়ালের দাম তো আর এত বেশি না, এত বিল যদি বারবার আপনি ডাক্তারকে দিয়ে করান তখন খামার করে লাভবান হতে পারবেন না। সেজন্য আমার ভিডিওগুলো দেখলে প্রাথমিক চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আজকে যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটা হলো রেনাডেক্স ট্যাবলেট। আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি। আসলে রেনাডেক্স হলো রেনেটা কোম্পানির একটি ওষুধ। আসলে আপনারা অরেঞ্জ কালারের বক্স দেখতে পাচ্ছেন, এটা আসলে রেনেটা কোম্পানির লোগোই বলা যায়, যে কারণে আমি দেখছি ভেটেরিনারিতে যত রকম প্রোডাক্ট আছে রেনেটা কোম্পানির, বিশেষ করে বক্সের মধ্যে আছে সবগুলাতে অরেঞ্জ কালারের। তো রেনেটা কোম্পানির ওষুধ চেনার এটি অন্যতম একটি উপায় বলতে পারেন।
তো সম্মানিত খামারি খামারি ভাইরা, রেনাডেক্স ট্যাবলেট এটা মূলত ট্রাইকোবেন্ডাজল ও লিভামিসলের সমন্বয়ে তৈরি। তো আরেকটা কথা বলিনি, আসলে কিছু কথা আমি নির্দেশিকা থেকে বলবো, তারপর কিছু কথা নিজের মতো করে বলবো। দুই সবগুলো কথাই আপনার আপনাদের খুবই কাজে দেবে, মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। ট্রাইকোবেন্ডাজল ও লিভামিসলের সমন্বয়ে তৈরি হলো রেনাডেক্স। হ্যাঁ, এটা গরু, মহিষ, ছাগল, ভেড়া, কলিজা, ছাগল ভেড়ার কলিজা কৃমি, পাকস্থলী ও অন্ত্রনালীর যে ফুসফুসে কৃমি থাকে, গোল কৃমি থাকে, এগুলো ধ্বংসের জন্য খুবই আদর্শ একটি কৃমিনাশক। আর কার্যকরী উপাদান বলতে ট্রাইকোবেন্ডাজল আইএনএন আছে নয়শো মিলিগ্রাম আর লিভামিসল বিবি আছে ছয়শো মিলিগ্রাম। সরি। তো ব্যবহার ক্ষেত্রে আপনারা যেসব ক্ষেত্রে ব্যবহার করবেন তাহলে আপনার গবাদি পশুর কলিজা কৃমি ও গোল কৃমি ধ্বংসের জন্য রেনাডেক্স ট্যাবলেট ব্যবহার করবেন। আর ফ্যাসিওলা হেপাটিকা ও ফ্যাসিওলা জাইগোটিকা দ্বারা সৃষ্ট যে সকল সমস্যা আছে, ক্রনিকের যে সমস্যাগুলো থাকে, সেসব ক্ষেত্রেও আপনারা রেনাডেক্স ট্যাবলেট ব্যবহার করবেন। কলিজা কৃমি জনিত রোগ, তাছাড়া পাকস্থলীর অন্ত্র অন্ত্রনালীর প্রধান যে সমস্যাগুলো আছে গোল কৃমির দ্বারা, এক কথায় গোল কৃমি এবং কলিজা কৃমি দ্বারা যে সকল রোগ হয় সব সব ক্ষেত্রেই আপনারা রেনাডেক্স ট্যাবলেট ব্যবহার করতে পারবেন। এটা ট্রাইচুরিস ও ফুসফুসের বিভিন্ন প্রজাতির কৃমি একেবারে নির্মূলে বিনাশ করে, তো আপনারা এটা ব্যবহার করবেন। এক কথায় কলিজা কৃমি এবং সব ধরনের কৃমি ক্ষেত্রে এটা কাজ করে, এই জন্য এত বিস্তারিত বলা আছে। এটা যদি আমি আরো বিস্তারিত বলি তাহলে আপনারা হয়তো বুঝতে একটু সমস্যা হবে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা ইচ্ছে করলে সেখান থেকেও দেখতে পারবেন। আর রেনাডেক্স ট্যাবলেটের প্রয়োগ মাত্রা যদি বলি, এটা দশ থেকে বিশ কেজি ওজনের জন্য চার ভাগের এক ভাগ খাওয়াবেন, আর একুশ থেকে চল্লিশ কেজির জন্য এক থেকে দুইটি বোলাস খাওয়াতে পারবেন। সরি সরি একুশ থেকে চল্লিশ কেজির জন্য অর্ধেক, আর একচল্লিশ থেকে পঁচাত্তর কেজির জন্য একটি, আর ছিয়াত্তর থেকে দেড়শো কেজির জন্য দুইটি বোলাস, দেড়শো থেকে দুশো পঁচিশ জন পঁচিশ কেজির জন্য তিনটি বোলাস, তাছাড়া দুশো ছাব্বিশ কেজি থেকে তিনশো কেজি পর্যন্ত চারটি বোলাস খাওয়াবেন, তিনশো এক কেজি থেকে তিনশো পঁচাত্তর কেজির জন্য পাঁচটা, এবং তিনশো ছিয়াত্তর থেকে চারশো পঞ্চাশ কেজির জন্য ছয়টি। আসলে নির্দেশিকায় যেভাবে বলা আছে আমিও সেভাবে বলছি। মোট কথা আপনারা যদি আশি কেজি ওজন হয়, মানে পঁচাত্তর কেজির উপরে চলে যায়, তখন আপনারা দুটা বোলাস ব্যবহার করবেন। একশো কেজির জন্য দুইটা ব্যবহার করতে পারেন, আর আড়াইটাও ব্যবহার করতে পারেন, অর্থাৎ দুইটা আর তারপরে অর্ধেক।
প্রোডাক্টটা যখন আপনারা কিনবেন তখন আপনার সেই ভেটেরিনারি দোকানদার আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবে, আপনারা সেখান থেকে কিনে নেবেন। এটা কেনার জন্য কোনো ডাক্তারের পরামর্শ লাগবে না, আপনি প্রাথমিক অবস্থায় নিজেই এটা কিনে ব্যবহার করা শুরু করবেন, কোনো ভয় নেই। আর এটা খাওয়ানোর নিয়ম বলতে আপনি এটা চিটা গুড়ের সাথে খাওয়াতে পারেন, তাছাড়া কলার পাতায় মুড়িয়ে খাওয়াতে পারেন, তবে চিটা গুড়ের সাথে খাওয়ানোটাই বেটার। আর রেনাডেক্স ট্যাবলেট খাওয়ানোর পর পশুকে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে দিবেন। আর এটা আসলে বলা আছে রেনাডেক্স পশুর দেহে অত্যন্ত সহনীয়, মানে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না আশা করি। মানে ডোজ যদি বেশিও হয়ে যায় সেক্ষেত্রেও তেমন কিছু হবে না, তো ডোজ বেশি না করারই চেষ্টা করবেন আপনারা। ট্রাইকোবেন্ডাজল নির্ধারিত মাত্রায় প্রায় ষোলো গুণ এবং লিভামিসল তিন গুণ পর্যন্ত নিরাপদ। আর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অন্য কোনো চিকিৎসা চলাকালেও রেনাডেক্স ব্যবহার করা যায়, বাহ, এটা একটু খুবই ভালো গুণ, এটা আমি জানতাম না যে অন্য চিকিৎসা চলাকালীনও রেনাডেক্স ব্যবহার করা যায়। আপনারা ব্যবহার করবেন তাহলে। তবে আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দেবো একটা প্রাণী গবাদি প্রাণী, সুস্থ গবাদি প্রাণীকে আপনারা কৃমিনাশক দিবেন। এই আসলে নির্দেশিকা যেভাবে বলা থাকে এভাবে ব্যবহার করতে গেলে অনেক সময় সমস্যায় পড়তে হয়। আপনারা সুস্থ প্রাণীকেই কৃমিনাশক ব্যবহার করবেন, এটা সবচেয়ে বেটার। আর এটা আঠাশ দিন পর্যন্ত এটার মাংস ব্যবহার করা, কোনো গবাদি প্রাণীকে যদি কৃমিনাশক ব্যবহার করা যায় তাহলে আঠাশ দিন পর্যন্ত এটা মাংস প্রত্যাহার করাই উচিত। আর দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে দুধ মানুষ ব্যবহার করা যাবে না। আসলে আঠাশ দিন পর্যন্ত যদি খাওয়ান তখন সেই গবাদি প্রাণীর অথবা গাভীর দুধ আপনি খাবেন না, এটাই বলা আছে নির্দেশিকায়। আসলে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে একটি কথা বলবো যে যে সকল প্রাণী গর্ভবতী দুধ দিচ্ছে, প্রসবের পর দুধ দিচ্ছে, সেই সকল প্রাণীকে আপনি একটু সময় নেন, একটু দীর্ঘ সময় পরে কৃমিনাশক দেন। কারণ কৃমিনাশক দিলে, যতই বলি কৃমিনাশক দিলে দুধ কমে যাবে, দুধ শুকিয়ে যাবে, আর ইনজেকশন দিলে তো আরো অনেক বেশি। তো এটার ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটি বক্সে বিশটি বোলাস আছে, বিশটি রেনাডেক্স বোলাস আছে, আর এক বক্স রেনাডেক্সের দাম চারশো একচল্লিশ টাকা। আপনি যদি বড় খামারি হন তাহলে এক বক্স কিনে নেবেন, আর যদি ছোট খামারি হন তাহলে যার যেমন প্রয়োজন একটি দুইটি তিনটা পাঁচটা নিজের ইচ্ছা মতো কিনে নেবেন। তো সম্মানিত খামারি ভাইরা, ভিডিও শেষে যে কথাটি বলে থাকি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আরও যদি ভিডিও এই ধরনের পেতে চান তাহলে পাশের বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আর যদি আমার চ্যানেলে পুরাতন ভিউয়ার্স হন, যে আগে থেকে ভিউ করেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে। তো সকলের উদ্দেশ্যে একটি কথা বলবো যে ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি অনুপ্রাণিত হই। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেখানে বিস্তারিত বলার চেষ্টা করব।
আর আপনাদের কি ধরনের ভিডিও পেলে আপনাদের উপকার হবে, কি ধরনের প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের জানতে চান, জানার ইচ্ছা আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো অনেক কথাই বলে ফেললাম সম্মানিত খামারি ভাইরা, ভিডিওর মধ্যে যদি কিছু ভুল কিছু বলি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথা অনেক সময় জড়তা থাকে, সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। সম্মানিত খামারি ভাইরা, আসলে আমি যে পাঁচ দশ মিনিটের ভিডিও দিই এটাতে আপনাদের আসলে কতটুকু উপকার হয় জানি না, তবে সবসময় আমি চেষ্টা করি ভালো কিছু প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে আপনারা এগুলো দেখে প্রোডাক্টগুলো সম্বন্ধে জানতে পারেন, নিজে ব্যবহার করতে পারেন। বারবারই আমি আমার ভিডিওতে এই কথা বলি, আসলে এটাই মূল কথা ভাই। খামার করে তখনই আপনি লাভবান হবেন যখন প্রাথমিক চিকিৎসা আপনি নিজে জানবেন। তো অনেক কথা বলে ফেললাম, ভুল কিছু বললে অবশ্যই ক্ষমা করে দিবেন, এটাই প্রত্যাশা। তো সম্মানিত খামারি ভাইরা ভালো থাকবেন, আপনাদের শুভকামনা করে, আপনাদের খামারের জন্য শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।